হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং, সবাই কেমন আছেন? Emila Haque আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটা ব্লগ নিয়ে, ছোটোখাটো একটা ব্লগ। সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পর সুন্দর একটা রোদ দেখে মনটা ভালো হয়ে গেল। And then first step fresh হয়ে হওয়ার পরে যেটা হচ্ছে স্কিন কেয়ার। তো আমি অলওয়েজ আমার সেলফ লাভ যে বিষয়টা সেটাকে অলওয়েজ প্রায়োরিটি দিই এবং নিজেকে হাইড্রেট ময়শ্চারাইজ রাখতে হবে, that's it. দেন আমি সকালবেলা উঠে কফি খাই, সেটার জন্য পানি দিয়ে দিচ্ছিলাম। অ্যান্ড আমি সবসময় যে কফিটা খাই সেটা হলো bullet coffee, like black coffee with butter. এবং এটাই আমার প্রথম সকালে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে পানি খেয়ে দেন আমি আগে কফি খাই। এটা আমার একটা অভ্যাস ওর বদ অভ্যাস, যেটাই হোক না কেন। দেন কফি নিয়ে বসে পড়ি আমি আমার প্রতিদিনের daily work, first meditation and আমার জার্নাল ডায়েরি লিখতে। জার্নাল ডায়েরি লিখতে বলতে আমার জীবনে যে ভালো ভালো জিনিসগুলো আল্লাহ তাআলা দিয়েছেন সেগুলোর জন্য শুকরিয়া আদায় করা, সেটাই আসলে জার্নাল ডায়েরি বলা হয়। আজকে বাসায় একটা পার্সেল এসেছে, আমি আমার বাসার এই ওয়ালটাকে ডেকোর করব। ফেসবুকে এখন ওয়াল বোর্ডগুলো অনেক বেশি পপুলার, তো আমি একটা পেজ থেকে পছন্দ করে একটা ওয়াল বোর্ড অর্ডার করেছিলাম, তো সেটাই এসেছে। তো আমি এখন এই ওয়াল বোর্ডটাকে আমার এই ওয়ালে ডেকোর করব। তো প্রথমে আমি এগুলো বের করে ফ্লোরে রেখে দেখছিলাম যে কিভাবে বসালে জিনিসটাকে অনেক বেশি সুন্দর লাগবে, তো আমি সেটাই দেখছিলাম। ওয়ালবোর্ডগুলো লাগাতে গিয়ে বুঝলাম যে পৃথিবীতে অন্যতম একটা কঠিন কাজ এই ওয়ালবোর্ডগুলো একা একা যদি স্পেশালি করেন, কারণ এটার অনেক মাপজোক আছে, ঠিকভাবে বসানোর ব্যাপার আছে, একবার ভুল হলে কিন্তু আবার আপনাকে টানা হ্যাচড়া করতে হবে। তো যাই হোক, ফাইনালি আমি বসাতে পেরেছি। অ্যান্ড অনেস্টলি যদি বলি, লুকটা ভীষণ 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 ভালো লাগছে, সামনে থেকে আরও ভালো লাগছে ভিডিওর থেকে। তারপর কিছু প্লাস্টিকের গাছ আমি অর্ডার করেছিলাম। প্লাস্টিকের গাছটা আমার কাছে বেশি সুবিধার মনে হয়, টেক কেয়ার অত ঝামেলা নাই এবং মরে যাওয়ার ভয় নাই। তো বাসায় আসলে প্লাস্টিকের গাছগুলো দিয়ে একটু সবুজ সবুজ, আসলে এই সবুজ জিনিসটা না একটা গাছ বাসা সাজানোর জন্য অন্যতম একটা ভূমিকা পালন করে। অনেক বেশি কিছু না হলেও দেখতে অনেক এলিগেন্ট এবং বিউটিফুল লাগে। তো এই যে আমার বাসার এবং আজকের ডেকোরেশনের একটা ছোটোখাটো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা অ্যান্ড আল্লাহ হাফিজ।